শুনেছি কফিতে ক্যাফেইন নামক ক্ষতিকর উপাদান থাকে, এটা খাওয়া যাবে কিনা? স্বামী ডিভোর্স দিয়েছে, এখন রেজিস্টারের জন্য আমার আইডি কার্ড চাচ্ছে, কিন্তু আইডি কার্ডে আমার চুল খোলা ছবি, এটা দিলে কি আমি গুনাহগার হব? কেউ যদি সাধারণভাবে বলে এই মোটা কাপড় পরলে শীত লাগবে না, এটা কি শিরক হয়ে যাবে? নাকি প্রতিবার এভাবে বলা জরুরি এই মোটা কাপড়ের উসিলা আল্লাহ চাইলে আমাকে গায়ে শীত লাগাবেন না? ইমাম মাহদী এলে তার দলে যোগ দিতে কি আরবি ভাষা জানা থাকতে হবে? আমি যখন নামাজে দাঁড়াই তখন আমি অতীতে মোবাইল দেখা বাজে জিনিস আমার কল্পনা চলে আসে, এতে কি নামাজ নষ্ট হয়ে যাবে? শুনেছি কফিতে ক্যাফেইন নামক ক্ষতিকর উপাদান থাকে, এটা খাওয়া যাবে কিনা? উত্তর হলো যে এই ক্ষতিকর উপাদান যদি পরিমিত পরিমাণে গ্রহণ করলে খুব বেশি ক্ষতি না হয়, তাহলে সেক্ষেত্রে এটি গ্রহণ করতে অসুবিধা নেই। পেশাব পায়খানা স্থানে রহমতের ফেরেশতা আসেন না, কিন্তু আমার ছোট ভাই বিছানায় পেশাব করে, আমি একই বিছানায় ঘুমাই, রহমতের ফেরেশতা কি আমাদের বাসায় আসেন না? দেখুন, পেশাব যদি কোনো জায়গা থাকে, নোংরা জায়গা, সেখানে ফেরেশতাদের কষ্ট হয়, সেই দুর্গন্ধ দ্বারা ফেরেশতারা কষ্ট পান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাতাআযাল মালাইকাতু বিমা ইয়াতাআযযা বিহি বানু আদম। আদম সন্তান যে সমস্ত বিষয়ের কারণে কষ্ট পায়, ফেরেশতারাও তাদের কষ্ট পায়। তো দুর্গন্ধ, এটার ফলে মানুষের যেমন কষ্ট হয়, ফেরেশতাদের কষ্ট হয়। এই জন্য আপনার ভাইয়ের পেশাব, ছোট ভাইয়ের পেশাবের জায়গায় যত দ্রুত সম্ভব এগুলোকে মুড়িয়ে এমনভাবে রাখা উচিত যেন দুর্গন্ধ না ছড়ায়। অনেক বাসায় বাচ্চা পালন করা হয়, কিন্তু বাচ্চার পেশাবের কোনো গন্ধ বোঝা যায় না, সেটাকে তারা সেভাবে ম্যানেজ করেন। তো সেভাবে ম্যানেজ করা উচিত, সেভাবে করলে ইনশাআল্লাহ এক্ষেত্রে ফেরেশতাদের কষ্টের কারণ হবে না। আর যদি সেটা না করেন তাহলে যে কক্ষে এই রকম দুর্গন্ধ থাকে সে কক্ষের জন্য এটি প্রযোজ্য হবে, পুরো বাসার জন্য সেটি প্রযোজ্য হবে না। স্বামী ডিভোর্স দিয়েছে, এখন রেজিস্টারের জন্য আমার আইডি কার্ড চাচ্ছে, কিন্তু আইডি কার্ডে আমার চুল খোলা ছবি, এটা দিলে কি আমি গুনাহগার হব? ডিভোর্স হওয়ার পর রেজিস্টারের জন্য যদি আইডি কার্ড দিতে হয়, এটা ছাড়া যদি না হয় কোনোভাবে, তাহলে সেক্ষেত্রে অনিবার্য হলে আপনি ফটোকপি দিতে পারেন। আর যদি মুখের অংশ ঢেকে বা আপনার পর্দার অংশটা ঢেকে শুধু যেটুকু দরকার সেটুকু দেওয়ার প্রয়োজন হয়, দিলেও চলে, তাহলে সেক্ষেত্রে সেভাবে দিতে পারেন। কারণ ডিভোর্সের পর আসলে স্বামী স্ত্রীর মধ্যে একজন গায়ের মাহারাম নারী পুরুষের যে সম্পর্ক, সেরকম সম্পর্ক হয়ে যায়। কেউ যদি সাধারণভাবে বলে এই মোটা কাপড় পরলে শীত লাগবে না, এটা কি শিরক হয়ে যাবে? নাকি প্রতিবার এভাবে বলা জরুরি এই মোটা কাপড়ের উসিলা আল্লাহ চাইলে আমাকে গায়ে শীত লাগাবেন না? না, এরকম কসরত করে এরকম কষ্ট করে বলাটা জরুরি না। বরং কেউ যদি সরাসরি বলেন যে মোটা কাপড় পরলে শীত লাগবে না, তো এটা কোনো শিরকের বিষয় হবে না। মুখে সংক্ষেপে বলার জন্য এভাবে বলা হলেও তার বিশ্বাস যে শীত লাগা না লাগা এটা আল্লাহ তাআলা ফয়সালার উপর নির্ভর করে, সেজন্য এটা শিরকের মধ্যে পড়বে না। এরকম প্রত্যেকটা বিষয় নিয়ে অহেতুক আপনার সংশয়ের মধ্যে পড়া কিংবা এটাকে অনেক জটিল করে ধরা, এটা বরং অনুচিত আমাদের। কোরআন হাদিসের ক্ষেত্রে আমাদের পরিষ্কার করে নির্দেশনা দিয়েছে, সেটার উপর আমল করলে চলবে। ইমাম মাহদী এলে তার দলে যোগ দিতে কি আরবি ভাষা জানা থাকতে হবে? উত্তর হলো না। ইমাম মাহদী এলে তার দলে যোগদান করার জন্য বা তার অনুসারী হওয়ার জন্য আরবি ভাষা জানা থাকতে হবে এরকম কোনো শর্ত কোরআন হাদিসে কোথাও উল্লেখ করা হয়নি। বরং ফিতনা মুক্ত থাকা, দাজ্জাল এবং অন্যান্য ফিতনা, ইয়াজুজ যে সমস্ত ফিতনা থেকে মুক্ত থাকার জন্য যে সমস্ত আমল আছে, হকের উপর টিকে থাকার জন্য যে সমস্ত নির্দেশনা আছে কোরআন হাদিসে, সেগুলো আমল করাটাই হলো মুখ্য বিষয়। আমি যখন নামাজে দাঁড়াই তখন আমি অতীতে মোবাইল দেখা বাজে জিনিস আমার কল্পনা চলে আসে, এতে কি নামাজ নষ্ট হয়ে যাবে? নামাজ তো আক্ষরিক অর্থে নষ্ট হবে না, কিন্তু নামাজের মান অবশ্যই নষ্ট হবে। এই জন্যই তো হারাম জিনিস দেখা থেকে বিরত থাকা উচিত, কারণ এটি আমাদের নামাজকে পর্যন্ত ত্রুটিযুক্ত করে দেয় এবং নামাজকে পর্যন্ত কোয়ালিটি নষ্ট করে দেয়। এই জন্য এ ধরনের হারাম কাজ থেকে বেঁচে থাকতে হবে এবং আল্লাহর কাছে পানা চাইতে হবে, নিজের সঙ্গে যুদ্ধ এবং সংগ্রাম করতে হবে যাতে করে ভুল পথ থেকে ফিরে আসা যায়।